সাইকেল ম্যান আগে আগে যাচ্ছে। এখানে বন্যা হয়ে গেছে চেন্নাইয়ে, রাস্তার উপরে পানি যাচ্ছে। মারা রাস্তায় ভর্তি পানি রে মারা।
মাছ গেছে ছোট ছোট।
চেন্নাই বন্যা হচ্ছে দেখো।
মাছ এগুলো থাকবে।
মাছ আছে ভালোই।
বেশি বড় বড় না, তাহলে লোকে দেখবে।
পানি দেখো খালি মনে হয় সব ভর্তি।
সব রোগী বালা।
এই দেখো সাইকেল ম্যান আসছে, তিনটে অনু।
এবার গাছে উঠবো নাকি?
উঠে পড়ো, চাপ নাই।
ফটো তুলবে, নাহলে গাছের জামে দিয়ে যাবে চেপে।
গাইস দেখো চেন্নাই বন্যা হয়ে গেছে, আর রাত থেকে একভাবে পানি হচ্ছে।